সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব সাহাবায়ে কেরাম কিভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করেছেন, রমজানুল কারীমকে কিভাবে স্বাগত জানিয়েছেন, এ বিষয়ে আমরা আলোচনা করব। বিগত পর্বের মধ্যে আমরা আলোচনা করেছিলাম আসমানের মধ্যে, ঊর্ধ্ব জগতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল কি কি স্টেপ গ্রহণ করেন রমজানকে স্বাগত জানিয়ে। এরপরে আমরা আলোচনা করেছিলাম আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানকে কিভাবে স্বাগত জানিয়েছেন, কিভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করেছেন। আজকে আমরা জানব সাহাবায়ে কেরাম কিভাবে রমজানের প্রস্তুতি সম্পন্ন করেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে যখনই রমজানুল কারীম চলে আসতো তখন আর সাহাবাদের মধ্যে এই রমজানুল কারীমের আমেজটা মূলত রমজান থেকে নয়, প্রায় রমজানের আরো প্রায় চার পাঁচ ছয় মাস আগ থেকেই সাহাবায়ে আজমাইন এই রমজানুল কারীমের কিভাবে ইবাদত বন্দিগিতে কাটানো যায়, কিভাবে সময়টা ভালোভাবে কাটে সেই লক্ষ্য করে সেটা সাহাবায়ে কেরাম লক্ষ্য করেছেন, সেটা গুরুত্ব দিয়েছেন, যেটা আমরা বিভিন্ন কিতাব থেকে বিভিন্ন হাদিস থেকে জানতে পাওয়া পেরেছি। যেমন তাবি মুআল্লা ইবনু ফজল বলেন, সাহাবায়ে কেরাম ছয় মাস আগ থেকেই এই এই রমজানুল কারীম মাস পাওয়ার জন্য ফরিয়াদ করতে থাকতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে রজব এবং শাবান মাস আসার পর দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত হায়াতে পৌঁছিয়ে দাও। ইয়াহইয়া ইবনু আবি কাসির বলেছেন, কানা মিন দুআইহি আল্লাহুম্মা সাল্লিমনি ইলা রমাদান। সাহাবায়ে কেরাম এরূপ দোয়া করতেন যে হে আল্লাহ, পবিত্র রমজান মাস পর্যন্ত আমাদেরকে নিরাপদে পৌঁছে দিন।